কাঞ্চনজঙ্ঘা চূড়ার মাত্র ১,০০০ মিটার নিচে এবার থামতে হলো চন্দননগরের পাহাড় কন্যা পিয়ালী বসাককে। গত ৭ই এপ্রিল পিয়ালী রওনা দেন চন্দননগর থেকে। স্পন্সর ছিল একটি বেসরকারি ব্যাংক। প্রায় ২০ লক্ষ টাকার সহায়তা করে তারা। যাত্রাপথ কঠিন, অভিযানের আবহাওয়াও বিরূপ। তার মধ্যেও ক্যাম্প 4 পর্যন্ত পৌঁছে যান পিয়ালী। সেখান থেকেই সামিটের ঠিক আগে অসুস্থ হয়ে পড়েন। জ্বর, কাশি, শ্বাসকষ্টের লক্ষণ দেখা যায়। ভারতীয় সেনার দেওয়া ওষুধে কিছুটা সুস্থ হলেও তার শেরপারা অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে আবহাওয়ার হঠাৎ পরিবর্তন পরিস্থিতিকে আরও কঠিন করে তোলে।
প্রথমত আমি তো খুবই ভালো ক্লাইম্ব করছিলাম, মানে নিমাস অরুণাচল প্রদেশের ইনস্টিটিউটের স্যাররা ছিলেন প্রিন্সিপাল আর্মির, ইন্ডিয়ান আর্মি, নেপালি আর্মির টিমরা ছিল, খুবই প্রশংসা করছিল আমার ক্লাইম্বিংয়ের। এবং নির্মল পূর্জা, উনিও ওয়ার্ল্ড ফেমাস ক্লাইম্বার, খুবই প্রশংসা করছিল। কিন্তু যখন ওই সামিট ক্যাম্পে যাচ্ছি, আমার একটু কাশি আর জ্বর হয়েছিল। এইবার সেইটা আমি ভাবলাম যে যদি তারপরে গিয়ে আবার আরও বাড়াবাড়ি হয়ে যায় যখন সামিটে যাব, আর ওখানে তো বাঁচানো যায় না, না কাঞ্চনজঙ্ঘাতে আরোই বাঁচানো কঠিন কাজ, আর হেলিকপ্টার তো অত উচ্চতায় যায় না। তো আমি সেই কারণে নামলাম যে আমার কাছে কোনো ওষুধও ছিল না, কারণ যেহেতু আগে কখনো আমার এই ধরনের অসুখ হয়নি, ওষুধ টষুধ ছিল না। তা আমি ভাবলাম যে ইন্ডিয়ান আর্মির ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আবার চলে আসবো, তাহলে জিনিসটা সেফ হবে, স্ট্রং হয়ে যাবে, ভালোভাবে সামিটটা করতে পারবো। কিন্তু এসে ইন্ডিয়ান আর্মিকে দেখিয়ে, ডাক্তার দেখিয়ে ওষুধও ওরা খুবই ভালো দিয়েছিল, ওনারা নিজেরাও বললেন। এবং আমি দেখলাম একদিনের মধ্যে আমার জ্বরও সেরে গেল, দুদিনে পুরো কাশিও সেরে গেল। কিন্তু তারপরে ওই কিছু ওপরে যখন সামিটে যাব, কিন্তু এজেন্সির কিছু মেম্বার আর অসুস্থ হয়ে পড়েছিল। তো তখন তাদের রেস্কিউ করা, বাঁচানোটা তো প্রথম কাজ, কারণ বাঁচানোর ক্ষেত্রে তো এক মুহূর্ত দেরি করা যাবে না। তো তাদের রেস্কিউ চলছিল। এবার ওখানে তো আর বললাম আর হয়ে গেল না, ওদের বাঁচানো অনেক কঠিন কাজ। সেই সব করতে করতে এবার আমারটা দেরি হয়ে গেল। আমি সামিটে যাব বারবার বলছিলাম, কিন্তু ওই তারপর ওয়েদার খারাপ হয়ে গেল, আর সামিটে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না।
পাহাড়ের চূড়া ছোঁয়ার জেদ থাকলেও জীবনের মূল্য বোঝেন পিয়ালী। অন্নপূর্ণা ও মাকালু অভিযানের সময় মৃত্যুর মুখ থেকে ফিরেছেন তিনি। নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে নেপালের কাঠমান্ডু হাসপাতালে কাটাতে হয়েছিল এক মাসেরও বেশি। তবুও হাল ছাড়েননি।
এইটা কিন্তু সবাইকে বুঝতে হবে যে ওই জায়গা থেকে ফেরার মতো ক্ষমতা না থাকলে যতটা অবধি যাব সেখান থেকে যেন ফিরতে পারি ততটাই যাওয়া উচিত, মানে যেখান থেকে আমি নিজে ফিরতে পারবো।
গত এক বছরে হারিয়েছেন বাবা তপন বসাক এবং মা স্বপ্না বসাককে, যারা ছোটবেলা থেকেই তাকে পাহাড়ের সঙ্গে পরিচয় করিয়েছিলেন। ঘরে ফিরতেই তাই ঘিরে ধরেছে এক রাশ শূন্যতা।
এখন বাড়িতে বলতে এখন তো এমনিতেই স্কুল টিচার, স্কুল তো যেতে হয়, আর বাকি ওইটাই আর কি, মা বাবার কথা তো মনে পড়ে, কিন্তু এইটাই মানে এই অভিযানে এটাও আমাকে মানে সবসময় বলছিল সেনাবাহিনীর ওনারাও বলছিলেন যে মা বাবার জন্যই কিন্তু আরো ভালো থাকতে হবে, ওই কথা মনে করে সবসময় মন খারাপ করলে তো অসুস্থ হয়ে পড়বো, তাহলে অ্যাচিভমেন্ট না করতে পারলে তো মা বাবারই ক্ষতি। হ্যাঁ, সেইটা কিন্তু মানে নিজেকে ঠিক রাখতে হবে মন থেকে, ওগুলো পর্বতারোহণেই বেশি করে আরো মনোযোগ দিতে চাই, আরো ভালো করে প্র্যাকটিস করতে চাই, যাতে ওনারা যেটা বলেছেন যে পৃথিবীর সেরা যেন আমি হতে পারি, ওনারাও চান সেইটা যাতে হতে পারি, ওই প্র্যাকটিসটা করব।
পিয়ালির স্বপ্ন বিশ্বের 7টি মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয় করা। হতে চান বিশ্বের শ্রেষ্ঠ পর্বতারোহীদের একজন। আপাতত কাঞ্চনজঙ্ঘা অধরা হলেও লড়াই জারি রেখেছেন Piyali Basak. Bureau report, the Wall.